আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি ঘরে বানানো দই। এটার মধ্যে কোনো প্রকার প্রিজারভেটিভ বা কোনো কিছু ইউজ করা ছাড়াই আমি কিভাবে দইটা সারা বছর কম বেশি বানিয়ে থাকি সেটাই শেয়ার করব। তো আমি এখানে 2 লিটার দুধ নিয়েছি। তো মোটামুটি দুধটা ফুটে উঠেছে। এখানে আমি লিটারে চা চামচের উঁচু উঁচু 8 চা চামচ চিনি দিব। তাহলে 2 লিটারে 8 দুগুণে 16 চা চামচ চিনি এখানে আমি মেপে রেখেছি, এটা আমি দিয়ে দিচ্ছি। চিনি আর দুধ দুটো একসাথে জাল হয়ে 2 লিটারকে আমি 1.5 লিটার বানাবো। দেন এটা পরবর্তী প্রসেসটা আমি দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে আমি মাটির হাঁড়ি নিয়েছি। মাটির হাঁড়ি ধুয়ে চুলোর পাশে গরম হতে দিয়েছি। এই গরম হওয়া হাঁড়িতে যদি আমি দুধের মিশ্রণটা ঢালি খুব দ্রুত দইটা বসে যায়।
দেখেন আমি দুধটা চুলো থেকে নামিয়ে নেড়ে নেড়ে ঠান্ডা করে নিয়েছি। এতটুকু ঠান্ডা আমি দেখিয়ে দিচ্ছি যাতে আমার একটা আঙুল ডুবালে আমি গরমটা সহ্য করতে পারছি। এতটুকু ঠান্ডা করা অবস্থায় আমি বাটিতে বা যেটা আপনি পাতবেন সেটা ঢেলে দিবেন। তো এখন একটা কাজ হচ্ছে, আমি যেই হাঁড়ি বা যে বাটিতে পাতবো আমি দুটো দুই রকমই দেখাচ্ছি। এখানে দেখেন আমি মাটির হাঁড়িও নিয়েছি আর প্লাস্টিকের বাটিও নিয়েছি। দুইটা হাঁড়িতে আমি দইয়ের বীজ দিয়ে দিয়েছি। দইয়ের বীজটা সুন্দর করে লাগিয়ে দিয়েছি। আর কিছুটা দইয়ের বীজ আমি এই দুধের মধ্যে দিয়ে দিব। বেশি গরম দিতে যাবেন না, অবশ্যই আমি দেখালাম যেটা আঙুলের সয় এতটুকু পরিমাণ। আমি এখানে এই বীজটা দিয়ে নেড়ে নেব, ভালোভাবে নেড়ে নিচ্ছি।
দইয়ের বীজটা দিয়ে এখন দুধটা ভালো করে নেড়ে নিচ্ছি। এখন বলতে পারেন দইয়ের বীজ কি? দইয়ের বীজ হচ্ছে বাজার থেকে কেনা টক মিষ্টি দইয়ের কিছুটা অংশ ফেটিয়ে নেওয়া।
এখানে আগে আমি মাটির হাঁড়িতে ঢেলে দেখাচ্ছি, একটু উপর থেকে ঢালবেন যাতে একটু ফেনা ফেনা হয় এইরকম আর কি। ডান, এটা আর দেবো না। এখন আমি প্লাস্টিকের যে বাটিটা নিয়েছি এটা ঢেলে দেখাচ্ছি, একটু উপর থেকে ঢালবেন। এখন আমি ছোট যে পাতিলটা নিয়েছি এটাই ঢেলে দেখাচ্ছি।
তো আমি চালের ড্রামের ভিতরে সবগুলো হাঁড়ি এবং বাটি সুন্দরভাবে চেপে চেপে বসিয়ে দিয়েছি। এখন আমি গরম কাপড় দিয়ে এটা একদম কাভার করে ঢেকে দিব এবং এটা 12 ঘন্টা টাইম নিবে এটা হতে। 12 ঘন্টা পরে আমি ফিরে আসছি। তো দইটা আমি কেটেও দেখিয়ে দিচ্ছি। দেখেন কাটার পরে কত সুন্দরভাবে চাকা চাকাভাবে উঠে আসছে দইটা, কত সুন্দর পারফেক্ট হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে, যেটা আমি হয়তো আপনাদেরকে বোঝাতে পারছি না। ভালো লেগে থাকলে ট্রাই করবেন বাসায়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো দইটা আমি কেটেও দেখিয়ে দিচ্ছি। দেখেন কাটার পরে কত সুন্দরভাবে চাকা চাকাভাবে উঠে আসছে দইটা, কত সুন্দর পারফেক্ট হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে, যেটা আমি হয়তো আপনাদেরকে বোঝাতে পারছি না। ভালো লেগে থাকলে ট্রাই করবেন বাসায়। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।